সবাইকে স্বাগত। চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, ছোট্ট সোনামণিরা আমার, তোমরা আমার অনেক অনেক ভালোবাসা নিও, স্নেহ নিও। আজকের পাঠে তোমাদের সবাইকে অভিনন্দন জানাই। আকাশ আমার পাঠশালা পেজের পক্ষ থেকে আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের পাঠদান করব। আমি সুবর্না রায় লিপা, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। তো ভালোবাসার কথাই মনে পড়ে গেল, আমি তোমাদের সব সময় অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক মিস করি। বলো তো তোমাদেরকে কে সব থেকে বেশি ভালোবাসেন? বলো তোমাদেরকে কে সব থেকে বেশি ভালোবাসেন? হ্যাঁ, আমি জানি তোমরা সবাই বলবে মা। আমাকেও আমার মা সব থেকে বেশি ভালোবাসেন। তো মায়ের কথাই মায়ের একটি গান মনে পড়ে গেল, মায়ের মতো আপন কেহ নাই। আমি তোমাদেরকে এখন এই গানটা একটু শোনাই, তোমরা শোনো সোনামণিরা আমার। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহই নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। তুমি যেদিন থাকবে না মা, সেদিন আমার হবে কি, সুখে থাকি দুঃখে থাকি, কাহার আসবে যাবে কি, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, মায়ের মতো আপন কেহ নাই। আজকে আমি তোমাদেরকে একটি কবিতার প্রথম অংশ শেখাবো। সেই কবিতার নাম মা। কবিতার নাম মা। কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। তোমরা সবাই কাজী নজরুল ইসলামের নাম শুনেছ এবং তার ছবিও দেখেছ, তাই না? আচ্ছা, আরেকবার আমাদের পাঠ শিরোনাম তোমাদেরকে দেখাই। শ্রেণি চতুর্থ, বিষয় বাংলা, অধ্যায় 18, মা, পাঠ 1, পৃষ্ঠা 75। তার আগে আমি তোমাদেরকে কাজী নজরুল ইসলামের ছবি দেখাই। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। তোমরা সবাই কাজী নজরুল ইসলামের ছবি দেখেছো এবং কাজী নজরুল ইসলামকে নিশ্চয়ই সবাই চেনো।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1899 খ্রিস্টাব্দের 25শে মে বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একাধারে ছিলেন লেখক, প্রাবন্ধিক, সাংবাদিক, সুরকার, গীতিকার, তারপর ছিলেন সঙ্গীত শিল্পী। তিনি নবযুগ এবং ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন। তো কাজী নজরুল ইসলামের এই মা কবিতাটি তার ঝিঙে ফুল কাব্যগ্রন্থ থেকে নেওয়া। বাংলাদেশের জাতীয় কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ঢাকায় মৃত্যুবরণ করেন। তো আমরা আজকে আমাদের পাঠ মা কবিতার কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে এতক্ষণ জানলাম। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমাদের পাঠ হচ্ছে মা, লিখেছেন কাজী নজরুল ইসলাম। তোমরা তোমাদের বইয়ের 75 নম্বর পৃষ্ঠা বের করো। তোমাদের বইয়ের 75 নম্বর পৃষ্ঠা বের করো। 75 নম্বর পৃষ্ঠা খোলো। আমি আগেই খুলে রেখেছি। আচ্ছা, তার আগে আমি তোমাদেরকে কতগুলো ছবি দেখাই। দেখো তোমরা, এই দেখো কি ছবি বলো তো? মায়ের কোলে ছোট্ট খোকা, তাই না? আমরাও ছোটবেলায় মায়ের কোলে এভাবেই খেলেছি, বড় হয়েছি। এবারে আর একটা ছবি দেখাই। এই যে মা তার খোকাকে গল্প শোনাচ্ছেন, মা তার সন্তানকে গল্প শোনাচ্ছেন। আরও একটা ছবি দেখাই। খোকা স্কুলে যাচ্ছে বই খাতা নিয়ে, মা খোকাকে এগিয়ে দিচ্ছেন। মা এমনই মমতাময়ী, তাই না? আমাদের জীবনের সব মুহূর্তে আমাদের পাশে থাকেন। তো তোমরা সবাই নিশ্চয়ই 75 নম্বর পৃষ্ঠা খুলেছ, আমিও খুলেছি। এই যে 75 নম্বর পৃষ্ঠা দেখো, এই ছবিটি আমি একটু আগে তোমাদেরকে দেখিয়েছি, তাই না ছোট্ট বন্ধুরা? আজকের পাঠ্যাংশ হচ্ছে যে খানেতে থেকে শুরু করে বুকটি ভরান পর্যন্ত। এই কবিতার প্রথম 12টি লাইন হচ্ছে আজকে আমাদের পাঠ্যাংশ। এই কবিতাটির প্রথম 12টি লাইন আজকে আমাদের পাঠ্যাংশ। তো আজকের পাঠ্যাংশটুকু অর্থাৎ কবিতাটির প্রথম 12টি লাইন আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তোমরা আঙুল দিয়ে পড়ার নিচে, বাক্যগুলোর নিচে অনুসরণ করবে। মা, কাজী নজরুল ইসলাম। যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা, একটি কথায় এত শোধা মেশা নাই। মায়ের মতন এত আদর সোহাগ সে তো আর কোনোখানে কেহ পাইবে না ভাই। হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়াই পরাণ। মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না সোহাগে মাতা বুকটি ভরান।
কেমন লাগলো শিক্ষার্থী বন্ধুরা? নিশ্চয়ই ভালো লেগেছে। এই পাঠ্যাংশটুকুতে যা বলা হয়েছে সেগুলো আমাদের সবার মনের কথা, তাই না? মায়ের মানে আমরা যত কিছুই দেখি না কেন, মায়ের মুখ দেখলে যত ভালো লাগে এরকম আর কোনো কিছু দেখলে লাগে না, তাই না? আর মায়ের আদর সোহাগের কোনো তুলনা হয় না। মায়ের মতো আদর সোহাগ আমাদেরকে কেউ কখনো করেনি, করবেও না। মায়ের মুখ দেখলে সব দুঃখ ব্যথা আমরা ভুলে যাই। মায়ের আশীর্বাদ, মায়ের দোয়া সন্তানের চলার পথের পাথেয়। মায়ের কোলে, মায়ের শীতল কোলে আমাদের সব যাতনা আমরা ভুলে যাই। মূলত এই পাঠ্যাংশে সেটাই বোঝানো হয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠ্যাংশটুকু থেকে যে শব্দগুলো তোমাদের নূতন মনে হয় তোমরা সেগুলো খুঁজে বের করো। আরেকটি কথা, এই যে এই কবিতা অংশটুকুর প্রথম 12টি লাইন, এগুলো কিন্তু তোমরা বাড়িতে বারবার পড়বে, বাড়িতে আবৃত্তি করবে, আমি যেভাবে আবৃত্তি করলাম, আর মুখস্থ করবে কিন্তু অবশ্যই। আচ্ছা, আমি কতগুলো শব্দ আলাদা করেছি তোমাদেরকে দেখাই। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ শিক্ষার্থী বন্ধুরা, মতন, সুধা, হেরিলে, পরাণ, সোহাগ। আচ্ছা, একটি একটি করে দেখাই। মতন অর্থ মতো, মতন অর্থ মতো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তারপর কি আছে? সুধা, সুধা অর্থ মধু, সুধা অর্থ মধু। হেরিলে অর্থ দেখিলে, হেরিলে অর্থ দেখিলে। পরাণ অর্থ প্রাণ, পরাণ অর্থ প্রাণ। তারপরে কি আছে? সোহাগ, সোহাগ অর্থ আদর, সোহাগ অর্থ আদর। আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, আমি কি তোমাদেরকে লিখে দেখাবো? তাহলে দেখো, প্রথমে শিখিয়েছি মতন, মতন অর্থ ম তো, মতন অর্থ মতো। এবারে লিখে নাও, ঝটপট লিখে নাও। সুধা, সুধা অর্থ মধু, সুধা অর্থ অমৃতও হয়, সুধা অর্থ মধু। এরপর হেরিলে, তোমরা কি দেখতে পাচ্ছ ছোট্ট মনিরা? হেরিলে, হে রি লে, হেরিলে অর্থ দেখিলে, দেখিলে, দেখিলে। আরো তিনটি শেখাবো, আগে এই তিনটি সম্পর্কে আলোচনা করি। মতন অর্থ মতো। তো মতন দিয়ে তোমরা একটি বাক্য তৈরি করো তো, মুখে মুখে করো তো। হ্যাঁ, কি বলো তো?
মা ডাকের মতন এত সুন্দর ডাক আর নেই, তাহলেই হয়ে গেল। এরপর সুধা, সুধা দিয়ে একটি বাক্য তৈরি করো। সুধা দিয়ে একটি বাক্য তৈরি করো। মা কথাতে অনেক সুধা মেশানো থাকে। এরপর হেরিলে, হেরিলে দিয়ে বাক্য তৈরি করো তো। হ্যাঁ, মায়ের মুখ হেরিলে আমরা সব দুঃখ ভুলে যাই। আমি জানি এই শব্দগুলো দিয়ে তোমরা বাক্য তৈরি করতে অবশ্যই পারবে, তোমরা বাড়িতে কিন্তু অনুশীলন করবে। আচ্ছা, এবারে আরো দুইটি শব্দ। পরাণ, পরাণ, পরাণ অর্থ প্রাণ, পরাণ অর্থ প্রাণ, পরাণ অর্থ প্রাণ। পরাণ দিয়ে একটি বাক্য তৈরি করো তো ছোট্ট সোনামণিরা। পরাণ দিয়ে বাক্য তৈরি করো। মায়ের কোলে শুয়ে আমাদের পরাণ জুড়াই, মায়ের কোলে শুয়ে আমাদের পরাণ জুড়াই। আচ্ছা, এবারে সোহাগ, সোহাগ, সোহাগ দিয়ে একটি বাক্য তৈরি করো। মায়ের মতন সোহাগ কেউ করেন না, মায়ের মতন সোহাগ কেউ করেন না। আমি মুখে আলোচনা করলাম, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এগুলো খাতায় লিখবে। এবারে আমি আর একবার দেখাই আমি যে শব্দগুলোর অর্থ শেখালাম। মতন অর্থ মতো, সুধা অর্থ মধু, হেরিলে অর্থ দেখিলে, পরাণ অর্থ প্রাণ, সোহাগ অর্থ আদর, সোহাগ অর্থ আদর। আর বাক্য তৈরি নিয়ে আমি মুখে মুখে আলোচনা করেছি, তাই না? সোহাগ অর্থ কি আমি লিখিনি? সোহাগ অর্থ আদর, সোহাগ অর্থ আদর। মায়ের মতন সোহাগ আমাদের কেউ করেন না। বাক্য তৈরি হয়ে গেল। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা নতুন শব্দের অর্থ শিখলাম, আমরা এই পাঠ্যাংশটুকুর যে মূল ভাব সেটুকু সম্পর্কে জানলাম, আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু তথ্য জানলাম। এখন আমি যদি ছোট্ট ছোট্ট প্রশ্ন করি তোমরা কি উত্তর দিতে পারবে মুখে মুখে? যেমন ধরো, আজকের কবিতাটির নাম কি? হ্যাঁ, আজকের কবিতাটির নাম মা। আচ্ছা, আরেকটি প্রশ্ন করি, মা কবিতাটি কে লিখেছেন? তোমরা সবাই পারবে। হ্যাঁ, ধন্যবাদ, ঠিক বলেছ। মা কবিতাটি লিখেছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আচ্ছা, এবারে যদি আমি প্রশ্ন করি যে মায়ের কোলে শুয়ে কি জুড়াই অথবা পরাণ জুড়াই কিভাবে?
হ্যাঁ, মায়ের কোলে শুয়ে পরাণ জুড়াই। আর যদি বলি পরাণ জুড়াই কিভাবে, তাহলে বলবে মায়ের কোলে শুয়ে পরাণ জুড়াই, একই উত্তর। আচ্ছা, আরও প্রশ্ন হয়, যেমন মায়ের কোল কেমন? হ্যাঁ, মায়ের কোল শীতল এবং মায়ের কোলে শুয়ে আমরা সকল যাতনা বা দুঃখ ভুলে যাই। আমি জানি তোমরা এই ছোট ছোট প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সবার মা আমাদের সবার কাছে খুবই প্রিয়, তাই না? যেমন আমি আমার মায়ের সম্পর্কে কিছু কথা তোমাদের বলতে চাই, তোমরা কি শুনবে? ঠিক আছে, শোনাই। আমার মায়ের নাম স্নিগ্ধা মণ্ডল। আমার মা একজন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমার মা চমৎকার রান্না করেন। আমার মা আমাকে অনেক ভালোবাসেন। আমার মা কি বলতো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মা। এভাবে তোমরাও নিশ্চয়ই বলতে পারবে, পারবে না? আমি জানি তোমরা অবশ্যই পারবে, সবাই পারবে। আমরা সবাই কিন্তু মাকে ভালোবাসবো, মায়ের কথা শুনবো। মা আমাদের যা বলেন সবসময় আমাদের মঙ্গলের জন্যই বলেন, আমাদের ভালোর জন্যই বলেন। আচ্ছা, তো এবারে আমি তোমাদেরকে বাড়ির কাজ দিব। শিক্ষার্থী বন্ধুরা, বাড়ির কাজ হচ্ছে কবিতার প্রথম 12টি চরণ মুখস্থ করে খাতায় লিখবে। এই 12টি লাইন মুখস্থ করে খাতায় লিখবে। আর আমার মা মানে তোমাদের মা, যার যার মা সম্পর্কে 5টি বাক্য খাতায় লিখবে। আমি যেমন আমার মায়ের সম্পর্কে কিন্তু 5টি বাক্য বলেছি, তোমরাও তোমাদের মায়ের সম্পর্কে 5টি বাক্য খাতায় লিখবে। দেখে নাও বাড়ির কাজ। কবিতার প্রথম 12টি লাইন মুখস্থ করে খাতায় লিখবে। আমার মা সম্পর্কে 5টি বাক্য খাতায় লিখবে। তোমরা নিশ্চয়ই বাড়ির কাজ দেখে নিয়েছো শিক্ষার্থী বন্ধুরা। তোমরা সবাই বাড়ির কাজ খাতায় লিখবে, বাবাকে দেখাবে, মাকে দেখাবে। মায়ের সম্পর্কে বাক্যগুলো লিখে মাকে দেখালে মা অনেক খুশি হবেন, আর মা খুশি হলে স্বয়ং সৃষ্টিকর্তা খুশি হন, আল্লাহ ভগবান খুশি হন। যে যেটাই বলো, আল্লাহ কিংবা ভগবান বা ঈশ্বর, মা খুশি হলে আল্লাহ খুশি হন, ভগবান খুশি হন, ঈশ্বর খুশি হন। তো আজকে আর নয়, আজকে আমরা অনেক কিছু শিখে ফেলেছি। এই কবিতার পরবর্তী অংশ নিয়ে আমি তোমাদেরকে নিয়ে তোমাদের সামনে হাজির হব সামনের পাঠে। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, নিরাপদে থেকো, সুস্থ থেকো। অনেক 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 ধন্যবাদ।